মাওলানা সাইফুল ইসলাম লক্ষ্মীপুর, মাওলানা ইমরান খান বরিশাল, মাওলানা তোফাজ্জল হোসেন নেত্রকোনা, মাওলানা মুখলেসুর রহমান নেত্রকোনা, মাওলানা আজিজুল হক মোমিন শাহী, মাওলানা আজিজুল ইসলাম তারাইল কিশোরগঞ্জ, মাওলানা রহমতুল্লাহ নান্দাইল মোমিন শাহী, মাওলানা রহমতুল্লাহ তারাইল কিশোরগঞ্জ, মাওলানা ওমর ফারুক সিদ্দিকী নান্দাইল মোমিন শাহী, মাওলানা খায়রুল ইসলাম পাকুন্দিয়া কিশোরগঞ্জ, মাওলানা আব্দুর রহিম ভৈরবী কিশোরগঞ্জ। যারা হেফজ তারা সিরিয়ালে থাকো। হাফেজ মোহাম্মদ সিয়াম 2500 নারায়ণগঞ্জ, হাফেজ কাউসার আহমদ ফুলছড়ি গাইবান্ধা, হাফেজ সাদিকুল ইসলাম মনোহরদী নরসিংদী, হাফেজ ফয়সাল আহমদ মাধবদী নরসিংদী, হাফেজ রিফাত নরসিংদী, হাফেজ রাকিবুল হাসান নরসিংদী, হাফেজ রেজাউল করিম নরসিংদী, হাফেজ রফিকুল ইসলাম পলাশ নরসিংদী, হাফেজ তামিম হোসেন মাধবদী নরসিংদী, হাফেজ রেদওয়ান রেজা বানিয়াদি কিসমত বানিয়াদি নরসিংদী, সিয়াম বিন হারুন পৌলানপুর নরসিংদী, হাফেজ আবু রাইহান মাধবদী নরসিংদী।
সামনে আস, সামনে, পিছনে ব্যথা লাগতেছে। যাও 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 যাও, জলদি দেন।
আল্লাহু আকবার। বসো, তোমরা মাথা।